পাকিস্তানের মাথায় হাত, কি করবেন এখন তারা? মিনি বিশ্বকাপ পাকিস্তানে গিয়ে খেলতে অস্বীকৃতি জানিয়েছে ভারত। আইসিসিকে সেটা জানিয়ে দেবে বিসিসিআই। বার্তা সংস্থা এএনআই এর বরাত দিয়ে বৃহস্পতিবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে হিন্দুস্তান টাইমস। ভারতের ম্যাচের জন্য আইসিসির কাছে বিকল্প ভেন্যু চাইবে বিসিসিআই। সেক্ষেত্রে সংযুক্ত আরব আমিরাত কিংবা শ্রীলঙ্কায় খেলতে চায় ভারত। গত বছরের এশিয়া কাপের আয়োজক ছিল পাকিস্তান। কেন্দ্রীয় সরকারের অনুমতি না পাওয়ার অজুহাতে পাকিস্তান সফর করতে বেঁকে বসে বিসিসিআই। এ নিয়ে সে সময় অনেক নাটকের জন্ম নিয়েছিল। শেষ পর্যন্ত হাইব্রিড মডেলে মাঠে গড়ায় এশিয়া কাপ, যেখানে ভারত তাদের ম্যাচগুলো খেলে শ্রীলঙ্কায়। এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ফিরে এলো একই পরিস্থিতি। 2008 সালে মুম্বাই হামলার পর থেকে পাকিস্তান সফরে দল পাঠাতে অস্বীকৃতি জানায় ভারত। দুই চিরপ্রতিদ্বন্দ্বী শেষবার দ্বিপাক্ষিক সিরিজে মুখোমুখি হয়েছিল 2012 সালে। এশিয়া কাপে ভারত পাকিস্তানে না গেলেও ওয়ানডে বিশ্বকাপ খেলতে ভারতে যায় পাকিস্তান। এমন জটিল পরিস্থিতির মধ্যে পিসিবির কী পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন? ভারতকে তাদের দেশে খেলতে যাওয়ার ব্যাপারে রাজি করানোর চেষ্টা করা উচিত, নাকি সংযুক্ত আরব আমিরাত কিংবা শ্রীলঙ্কায় ম্যাচ আয়োজনের ব্যবস্থা করা উচিত? কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন। আপনি নিশ্চয়ই ভারত পাকিস্তানের ম্যাচ দেখতে পছন্দ করেন, তাই না? তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন, কেমন?